সবাইকে মধ্যপাড়া ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে এবং এই দরবারের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আমরা অল্প সময়ের মধ্যে মঞ্চের কাজ সমাপ্ত করব। এখন শুরুতেই বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি জনাব সুলাইমান কবির শেখ। উনি বিগত ফ্যাসিবাদ আন্দোলনে কারা নির্যাতিত, জেল জুলুম, সকল পর্যায়ে অত্যাচার নির্যাতিত আমাদের এই সুলাইমান কবির শেখ। এখন তাকে শুভেচ্ছা বক্তব্য রাখার জন্য অভিনন্দন জানাচ্ছি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। পীরে কামেল হযরত মেহের চাঁদের 49তম বার্ষিক ওরস মোবারকে আজকে আমাদের মাঝে সভাপতি হিসেবে থাকার কথা ছিল এই মধ্যপাড়া ইউনিয়নের কৃতি সন্তান, মধ্যপাড়া ইউনিয়ন বিএনপির সম্মানিত সভাপতি জনাব কাজী মোশাররফ হোসেন রবিন। আমাদের মাঝে প্রধান অতিথি হিসেবে আসন অলঙ্কৃত করার কথা ছিল এই গাজীপুরের কৃতি সন্তান, এই লালমাটির সন্তান, গাজীপুর জেলা বিএনপির সাবেক সফল সাধারণ সম্পাদক, কালিয়াকৈর পৌর এবং উপজেলা বিএনপির সফল সভাপতি, গাজীপুর এক আসনের অভিসম্পাদিত নেতা, আমার রাজনৈতিক অভিভাবক জনাব আলহাজ কাজী সাইদুর রহমান বাবুল ভাই। আমাদের মাঝে মঞ্চ উপবিষ্ট গাজীপুর জেলা যুবদলের সাবেক সাধারণ সম্পাদক, বাংলাদেশ সুপ্রিম কোর্টের সম্মানিত সদস্য, গাজীপুর জেলা জজ কোর্টের সম্মানিত এপিপি, আমার রাজনৈতিক অভিভাবক জনাব অ্যাডভোকেট রফিকুল ইসলাম রফিক ভাই। আমাদের মাঝে মঞ্চ উপবিষ্ট কালিয়াকৈর উপজেলা বিএনপির সম্মানিত স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক জনাব সাইফুল ইসলাম শিকদার। আমাদের মাঝে মঞ্চ উপবিষ্ট কালিয়াকৈর উপজেলা সহ তথ্য প্রচার সম্পাদক বড় ভাই রুকনুদ্দিন। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন মধ্যপাড়া ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি আমার শ্রদ্ধাভাজন জনাব আজিবুর রহমান। আমাদের মাঝে মঞ্চ উপবিষ্ট মধ্যপাড়া ইউনিয়ন বিএনপির অন্যতম যুবনেতা মিজানুর রহমান। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন মধ্যপাড়া ইউনিয়ন যুব দলের সম্মানিত সহসভাপতি জনাব শাহিনুর রহমান শাহিন ভাই। আমাদের মাঝে মঞ্চ উপবিষ্ট মধ্যপাড়া ইউনিয়ন ছাত্র দলের সাবেক সাধারণ সম্পাদক বড় ভাই খুরশেদ আলম। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন গাজীপুর জেলা যুবদলের আহ্বায়ক কমিটির অন্যতম সদস্য জনাব মনিরুজ্জামান বণিক এবং যুবদলের আহ্বায়ক কমিটির সদস্য রাজা সরকার। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন মধ্যপাড়া ইউনিয়ন ছাত্র দলের সংগ্রামী সাধারণ সম্পাদক তৌহিদ নাইম, যুবনেতা নিজামুদ্দিন, যুবনেতা এই অঞ্চলের কৃতি সন্তান যুবনেতা রিপন হাসান সরকার, আমাদের মাঝে উপস্থিত রয়েছেন যুবনেতা কারা নির্যাতিত যুবনেতা রুবেল হোসেন, আমাদের মাঝে উপস্থিত রয়েছেন মধ্যপাড়া ইউনিয়ন ৪ নং ওয়ার্ড বিএনপির সম্মানিত সভাপতি জনাব রাজউদ্দিন, এই অঞ্চলের আরেক কৃতি সন্তান আব্দুল রাজ্জাক সরকার সহ অসংখ্য নেতৃবৃন্দ। সবার প্রতি বাংলাদেশ জাতীয় দল মধ্যপাড়া ইউনিয়ন শাখার পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা ও সালাম। সংগ্রামী নেতৃবৃন্দ, আজকে আমাদের রাজনৈতিক অভিভাবকের উপস্থিত হয়েছেন, সে বক্তব্য দিবে। আমি শুধু বলতে চাই, ৫ই আগস্টের পরে যে পরিবর্তন হয়েছে, এই পরিবর্তনের ফলে আমরা একটা নতুন দেশ পেয়েছি, আমরা একটা নতুন নেতৃত্ব পাবো আশা করি। সেই হিসাবে আগামী দিনে এই উপজেলা নির্বাচন হবে, ইউনিয়ন নির্বাচন হবে। সেই হিসাবে আজকে আমাদের রফিক ভাই উপজেলা নির্বাচন করবেন, তার জন্য দোয়া চেয়ে পাশাপাশি এই গাজীপুরের কৃতি সন্তান, এই গাজীপুর এক আসনের অভিসম্বাদিত নেতা, আমার রাজনৈতিক অভিভাবক আলহাজ কাজী সাইদুল আলম বাবুর সাহেবের জন্য দোয়া চেয়ে তার প্রতি সমর্থন কামনা করে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত আশেক ও ভক্তবৃন্দ, এখন এ পর্যায়ে বক্তৃতা রাখবেন কালিয়াকৈর উপজেলা বিএনপির স্বেচ্ছাসেবক সম্পাদক জনাব দুঃখিত। এখন আপনাদের মাঝে বক্তৃতা রাখবেন মধ্যপাড়া ইউনিয়ন ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক এবং রাজপথের লড়াকু সৈনিক জনাব খুরশেদ আলম আপনাদের মাঝে অতি সংক্ষিপ্ত আকারে বক্তৃতা রাখবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। ঐতিহ্যবাহী মেহের চানের ৯৪তম বার্ষিক ওরস মাহফিলে উপস্থিত হয়েছেন আজকের অনুষ্ঠানের প্রধান পৃষ্ঠপোষক আমার রাজনৈতিক অভিভাবক গাজীপুর জেলা যুবদলের সাবেক সদস্য সচিব, গাজীপুর জজকোর্টের এপিপি, বাংলাদেশ সুপ্রিম কোর্টের সম্মানিত সদস্য শ্রদ্ধাভাজন বড় ভাই অ্যাডভোকেট রফিকুল ইসলাম রফিক মঞ্চে উপবিষ্ট হয়েছেন। কালিয়াকৈর উপজেলা বিএনপির উপদেষ্টা, মধ্যপাড়া ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি শ্রদ্ধাভাজন জনাব আজিবুর রহমান মঞ্চে উপবিষ্ট হয়েছেন। কালিয়াকৈর উপজেলা বিএনপির স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক জনাব সাইফুল শিকদার মঞ্চে উপবিষ্ট হয়েছেন। মধ্যপাড়া ইউনিয়ন ছাত্রদলের সাবেক সভাপতি কালিয়াকৈর উপজেলা বিএনপির তথ্য ও প্রচার বিষয়ক সম্পাদক বড় ভাই রুকন উদ্দিন। মঞ্চে উপবিষ্ট হয়েছেন কালিয়াকৈর সুমেল মালিক সমিতির সম্মানিত সাধারণ সম্পাদক বিশিষ্ট ব্যবসায়ী মিজানুর রহমান মজনু। এখানে উপস্থিত হয়েছেন মধ্যপাড়া ইউনিয়ন বিএনপির সভাপতি প্রার্থী জনাব শাহিনুর আলম শিকদার, অন্যান্য নেতৃবৃন্দ। আপনারা যারা শুনছেন, আপনারা আগেই শুনেছেন আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকার কথা ছিল এ অঞ্চলের কৃতি সন্তান, সর্বজন শ্রদ্ধেয় জননেতা, বিশিষ্ট শিল্পপতি, জাতীয় নেতা, জাতীয় নির্বাহী কমিটির সাংগঠনিক সম্পাদক, বিশিষ্ট ক্রীড়া সংগঠক, সমাজসেবক, দানবীর, সর্বজন শ্রদ্ধেয় জননেতা আলহাজ কাজী সাইদুল আলম বাবুল সাহেব। আমি জননেতা আলহাজ কাজী সাইদুল আলম বাবুল সাহেবের পক্ষ থেকে ধানের শীষে ভোট চেয়ে সকলের জন্য দোয়া চেয়ে আসসালামু আলাইকুম। আবার দেখা হবে, ধ্বনিত হবে যে নাম, সে হচ্ছে জিয়াউর রহমান। আসসালামু আলাইকুম।
সম্মানিত আশেক ও ভক্তবৃন্দ, এখন আপনাদের সামনে বক্তৃতা রাখবেন কালিয়াকৈর উপজেলা বিএনপির স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক, রাজপথের লড়াকু সৈনিক জনাব সাইফুল ইসলাম শিকদারকে অতি সংক্ষিপ্ত আকারে তার বক্তব্য রাখার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আসলে আমাদের এই অনুষ্ঠানে বক্তব্য দেওয়ার কথা নয়, আমাদের আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকার কথা ছিল আমাদের প্রাণপ্রিয় নেতা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কেন্দ্রীয় নির্বাহী কমিটির সাংগঠনিক সম্পাদক আলহাজ কাজী সাইদুল আলম বাবুল ভাই। ওনাকে আমি বিকেলে ফোন দেওয়ার পরে বললো, সাইফুল তোমরা যাও, আমার একটা মিটিং শেষ করার পর আবার আরেকটা মিটিং এ চলে যাইতেছি, ওনাকে আমার কথা বলবে সবাইকে, আমি আসতে পারতেছি না, এই জন্য সকলকে আমার বার্তাটা পৌঁছে দিও। আর আপনারাও হয়তো জেনেছেন উনি আসার কথা, আজকে আসতে পারেন, এই জন্য সকলে একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজকের এই অনুষ্ঠানের যে মেহের চান এর 94তম ওরস মোবারকের আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি হিসেবে উপস্থিত থাকার কথা ছিল আমাদের মধ্যপাড়া ইউনিয়ন বিএনপি সংগ্রামী সভাপতি আলহাজ কাজী মোশাররফ হোসেন রবিন ভাই। উনিও উনি ব্যক্তিগত কারণে একটু বাইরে আছেন। আজকে এখানে উপস্থিত আছেন আমাদের পৃষ্ঠপোষক হিসেবে গাজীপুর জেলা জজকোর্টের সম্মানিত এপিপি, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল গাজীপুর জেলা শাখার সম্মানিত সদস্য সচিব। আমরা আপনাদেরকে খুব বেশি বিরক্ত করব না, অনেক রাত হয়ে গেছে। আমরা শুধু বলবো, আমরা বিগত দিনে এই সরকার, বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে এইভাবে তো কথা বলা দূরের কথা, আমরা রাস্তাঘাটে চলাফেরা করতে পারতাম না, এটা আপনারা খুব ভালোভাবে জানেন। আমরা নিজেদের ঘরে শুয়ে থাকতে পারতাম না, আমরা রাস্তাঘাটে চলাফেরা করতে পারতাম না। এখানে অনেক নেতৃবৃন্দ আছে যারা দীর্ঘদিন জেলে জেলে জেল কারাবাস করেছেন, গ্রহণ করেছেন। আমরা চাই 5ই আগস্টের পরে এই ফ্যাসিস্ট সরকার যেন আর মাথা চাড়া দিয়ে না উঠতে পারে, আর ভবিষ্যতেও কেউ যেন এদেশে আর ফ্যাসিস্ট হয়ে না উঠতে পারে। আমরাও চাই আপনাদের সাথে সহাবস্থানে থেকে আপনাদের সাথে কাঁধ মিলিয়ে এদেশের সংস্কার করে এদেশে একটি সুন্দর এবং শান্তিপূর্ণ দেশ হিসেবে গড়ে তুলতে। সেই জন্য আমরা আগামী নির্বাচনে আলহাজ কাজী সাইদুল আলম বাবুল ভাই হয়তো নমিনেশন পাবেন। আমাদের গাজীপুর এক আসনের কর্ণধার, তিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের 3 নম্বর অবস্থানে আছেন। অতএব অনেকে ভুল ভ্রান্তি আপনাদেরকে বলতে পারে, সেই দিকে কর্ণপাত না করে আমরা সকলের কাছে কাজী সাইদুল আলম বাবুল ভাইয়ের জন্য দোয়া চেয়ে, ভোট চেয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, কাজী সাইদুল আলম বাবুল ভাই জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
উপস্থিত সম্মানিত ভক্ত ও আশেকানবৃন্দ, এখন আপনাদের মাঝে অতি সংক্ষিপ্ত আকারে বক্তব্য রাখবেন মধ্যপাড়া ইউনিয়ন বিএনপির সাবেক সম্মানিত সভাপতি জনাব আজিবুর রহমান।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে গানের অনুষ্ঠান, এখানে কথা বলে অন্য অন্য যারা আছেন তাদের সময় নষ্ট করছি, প্রথমে ক্ষমা চেয়ে নিচ্ছি। রাজনৈতিক কারণে আসলে কিছু কথা বলতে হয়। আজকে 94তম ওরস শরীফে এখানে উপস্থিত হওয়ার কথা ছিল গাজীপুর জেলা সাধারণ সম্পাদক সাবেক বর্তমান বাংলাদেশের ঢাকা বিভাগের সাংগঠনিক সম্পাদক কাজী সাইদুল আলম বাবুল ভাই, তারই অনুপস্থিতিতে এখানে উপস্থিত আছেন জনাব রফিকুল ইসলাম, গাজীপুর জেলা জজকোর্টের আইনজীবী, সাবেক যুবদলের সদস্য সচিব গাজীপুর জেলা। উপস্থিত আছেন সাবেক ছাত্রনেতা রোকন উদ্দিন, সাইফুল ইসলাম, খুরশেদ আলম। আসলে নাম বললে এখানে সমিলের অনেক যে কালিয়াকৈর কমিটি আছে, সেই কমিটির সাধারণ সম্পাদক মজনু আমার সাথে উপস্থিত হয়েছেন, যুবদলের যুবনেতা শাহাবুল শিকদার, পলাশ, আব্দুল ভাই উপস্থিত আছেন, ৪ নং ওয়ার্ডের সম্মানিত সভাপতি রাহাতুদ্দিন ভাই উপস্থিত আছেন, ৫ নং ওয়ার্ডের সভাপতি ৬ নং ওয়ার্ডের সরবের ভাই উপস্থিত আছেন, দুলাল ভাই, সানোয়ার, জসিমউদ্দিন, আরো অনেকেই এখানে উপস্থিত আছেন যারা গান পরিবেশন করবেন, শিল্পীবৃন্দ, এলাকার গণ্যমান্য ব্যক্তি, মা বোনের আশেপাশে যারা আছেন সকলকেই, এই মঞ্চে যারা অনেক মুরব্বী আছেন, গানের ভক্ত, সকলকেই আমার পক্ষ থেকে জানাই আন্তরিক অভিনন্দন ও আসসালামু আলাইকুম। আসলে বক্তব্য বেশি দিতে চাই না। আমাদের বাংলাদেশে গত ৫ই আগস্ট যে সরকার পরিবর্তনের একটা ধাপ আসছে, যারা এই আন্দোলন সংগ্রামে প্রাণ দিয়েছেন আমরা তার আত্মার মাগফিরাত কামনা করি। পাশাপাশি বাংলাদেশ জাতীয়তাবাদী দল সৃষ্টির থেকে আমাদের নেতা জনাব চৌধুরী তানভীর আহমেদ সিদ্দিকী সাহেব জিয়াউর রহমানের সাথে থেকে দলটা গঠন করেছিলেন। আজকে উনি অসুস্থ, এই এক গাজীপুর এক আসনে উনি বারবারই এই আসনের দায়িত্ব পেয়েছেন, উনি অসুস্থ, আপনাদের সকলের কাছে দোয়া চাই। তারই সুযোগ্য ছেলে ব্যারিস্টার ইশাক সিদ্দিকী এই আগামী সংসদ নির্বাচনে প্রার্থী হিসাবে দাবি করছেন। আসলে আমরা সবাই একই সূত্রে গাঁথা, আমরা ধানের শীষের কর্মী, আমরা বিএনপি কর্মী। হতে পারে এক একজন দাবি করতে পারে, ছেড়ে দেওয়ার মালিক আমাদের নেতা জনাব তারেক রহমান, উনি যাকে নমিনেশন দিবে আমরা সকলে সম্মিলিতভাবে ধানের শীষের প্রতীকে তার পিছনে আমরা ঝাঁপিয়ে পড়ব।
এখানে বিভাজন করার কিছু নাই। অনেকেই বলে হুমায়ুন সাহেবের লোক, বাবুল সাহেবের লোক, ব্যারিস্টার সাহেবের লোক। আমি মনে করি ধানের শীষের লোক বিএনপির লোক। কাজেই আগামী সংসদ নির্বাচনে যিনি নমিনেশনটা নিয়ে আসবেন সেটা দেওয়ার মালিক হলো জনাব তারেক রহমান। উনি যাকে দিবে সেই কালিয়াকৈরের অভিভাবক হবে। তো আশা করি চৌধুরী তানভীর আহমেদ সিদ্দিকী উনি দলের প্রতিষ্ঠা লগ্ন থেকে কাজকর্ম করেছেন। আর যারা তার ছেলে সহ বাবুল ভাই বলবেন, হুমায়ুন ভাই বলবেন, সকলেই কিন্তু তার ছাত্র। সেই হিসাবে আমার আগামী দিনে আপনারা জানেন এই মধ্যপাড়া ইউনিয়নে মরহুম আব্দুর রহমান সরকার, তারা আপনারা অনেকে চিনে, আমি তার ভাতিজা। উনি এই মধ্যপাড়া ইউনিয়ন বিএনপির জন্ম দিয়েছেন চৌধুরী তানভীর আহমেদ সিদ্দিকী সাহেবের সাথে একটা সংগঠক হিসাবে মধ্যপাড়া ইউনিয়ন বিএনপি পরিচালনা করেছেন। আর সেই হিসাবে আপনাদের সকলের দোয়া চাই। মরহুম আব্দুর রহমান সরকারের অনুপস্থিতিতে আপনাদের পাশে থাকতে চাই, আপনাদের সকলের দোয়া চাই, আপনাদের খেদমত করতে চাই। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
সম্মানিত আশেক ও ভক্তবৃন্দ, এখন আপনাদের মাঝে আজকের অনুষ্ঠানের প্রধান পৃষ্ঠপোষক গাজীপুর জেলা জজকোর্টের সম্মানিত এপিপি এবং গাজীপুর জেলা যুব দলের সম্মানিত সাবেক সদস্য সচিব জনাব অ্যাডভোকেট রফিকুল ইসলাম রফিক ভাইকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।
আসলে আমরা আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, অনেক সময় আপনাদের কাছে নিয়েছি। আমাদের দুই শিল্পী বন্ধুদের বসে রয়েছেন, বসে আছেন আমাদের এই অঞ্চলের মুরব্বিয়ান মা বোনেরা এবং দূর দূরান্ত থেকে আগত সম্মানিত নেতৃবৃন্দ এবং মুরব্বিয়ান, সকলে আমার সালাম গ্রহণ করুন। আসলে বক্তব্য দেওয়ার কিছু নেই। আমাদের মরহুম হযরত মেহের চান্দের 94তম বার্ষিক উরুস মোবারকের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি হিসেবে থাকার কথা ছিল এই অঞ্চলের মাটির মানুষের নেতা, আমাদের কেন্দ্রীয় বিএনপির সাবেক সহ সাংগঠনিক সম্পাদক, জেলা বিএনপির দুইবারের সাধারণ সম্পাদক, উপজেলা বিএনপির সভাপতি, পৌর বিএনপির সভাপতি, বিশ্ব শিল্পপতি জননেতা আলাস কাজী সাহেব এবং বাবু সাহেব মঞ্চ উপস্থিত হয়েছেন। ইতিমধ্যে সকলের নামই বলেছেন। আমাদের ইতিমধ্যে বক্তব্য রেখেছেন আজিবর ভাই, আমাদের সাইফুল শিকদার, আমাদের রুকন ভাই, আমাদের মধ্যপাড়া ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক পদপ্রার্থী সুলেমান শেখ, জেলা যুবদলের সদস্য রাজ্জাক, আমাদের সদস্য মনির মনির, আমাদের আফসার ভাই, রাজ্জাক ভাই, আমাদের রিপন হাসান, আমাদের নাইম এবং আমাদের মজনু ভাই সহ অসংখ্য নেতৃবৃন্দ উপস্থিত হয়েছেন, পরিচয় করে দিয়েছেন। আসলে আমরা এই প্রাচীন ঐতিহ্যকে ধরে রাখার জন্য শীতকালীন আসলে আমরা কিন্তু বাউল গান, ওয়াজ মাহফিল এবং বিভিন্ন সঙ্গীত শিল্পীদের গান শুনে থাকি। তারই ধারাবাহিকতায় আজকে আমাদের বাউল শিল্পীরা আমাদের মাঝে উপস্থিত হয়েছে। তারা সারা রাত্র জেগে গান পরিবেশন করবেন, সেটা হলো কোরআন হাদিসের আলোকে। অর্থাৎ আমরা বিগত সময় দেখেছি যে এই শিল্পী দ্বয়েরাই কোরআনের আলোকে ইহকাল এবং পরকালের সম্বন্ধে তারা সারা রাত্র জেগে গান পরিবেশন করেন। আমরা ছোটবেলায় দেখেছি, আমি আমার বাবা আমার সাথে বিভিন্ন এই বাউল গান শুনতে গিয়েছিলাম। অর্থাৎ আমরা এই গ্রাম অঞ্চলে যারা বসবাস করি, আমরা যারা বাউল প্রেমিক, এই বাউল গানকে বিচার গানে নামে ডাকি, বাউল গানে ডাকি। আমরা এটা গুরু শিষ্যের পাড়া দেখেছি, বিভিন্ন পাড়ায় আমরা গান শুনেছি। অর্থাৎ এই গানের ব্যত্যয় ঘটে আমাদেরকে যে দুটি কথা বলার সুযোগ করে দিয়েছেন, আমি আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাই। আসলে বিগত সময় আমাদের বিএনপি নেতৃবৃন্দ কিন্তু কখনো আপনাদের সামনে কথা বলার সুযোগ পায়নি। আমরা এই ফ্যাসিস্টের পরিবর্তনের হওয়ার পর আমরা কিন্তু একটি স্বাধীন বাংলাদেশ পেয়েছি। অর্থাৎ সবাই কিন্তু মন খুলে কথা বলার পরিবেশ পেয়েছি। আমরা আগামী দিনে এমন একটি সরকার চাই যে সরকার জনগণের ম্যান্ডেট দিয়ে, অর্থাৎ দিনের ভোট যাতে রাত্রে না হয়, আমার ভোট আমি দিব। আমরা বিগত সময় দেখেছি যে আমার ভোট আমি দিব, অন্যের ভোটও আমি দিয়ে দিয়েছি। আমাদের এই অঞ্চলের শামসুল হক সাহেব এমপি হয়েছিল, মন্ত্রী হয়েছিল। আমাদের পরবর্তীতে বিএনপির নেতা কিন্তু অথবা আওয়ামী লীগের নেতা কিন্তু আমাদের মধ্যপ্রান্তে এরকম কোনো বড় নেতা তৈরি হয় নাই। আপনাদের পাশের ইউনিয়নের ছেলে, আপনাদের কৃতি সন্তান, আমাদের এই অঞ্চলের সন্তান কাজী সাইদুল আলম বাবুল সাহেব, আমরা মনে প্রাণে বিশ্বাস করি উনি উপজেলা বিএনপির সভাপতি ছিলেন, জেলা বিএনপির দুইবারের সাধারণ সম্পাদক ছিলেন। উনি কাজী সাইদুল আলম উচ্চ বিদ্যালয় প্রতিষ্ঠিত করেছেন। আপনাদের চা বাগানের উপরে যে ব্রিজটি, তৎকালীন সময় যোগাযোগ মন্ত্রীকে এনে ওই ব্রিজটি উদ্বোধন করে চলাচলের ব্যবস্থা করে দিয়েছিলেন। যে মানুষটি মানব সেবা করতে চায়, আগামী দিনে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তারেক রহমানের বিশ্বস্ত হাতিয়ার এবং বিগত দিনে সংগ্রাম আন্দোলন করতে কালিয়াকৈর থেকে গ্রেপ্তার হয়েছে সে বনানী বাসা থেকে। অর্থাৎ যে মানুষটি নির্যাতিত নিপীড়িত হয়েছে, আপনাদের জন্য কাজ করতে চাই, আমি সেই কাজী সাইদুল আলম বাবুল ভাইয়ের জন্য আপনাদের কাছে দোয়া চাই। অর্থাৎ আমাদের আজিবর ভাই বলেছেন, আমরা সকলে কিন্তু বিএনপির মানুষ, বিএনপির কে পছন্দ করি। আমাদের এই অঞ্চলের মানুষ একটি বিএনপি মানুষ, তারা ধর্ম নির্বিশেষে সকলকে কিন্তু আমরা মিলেমিশে থাকতে চাই। অর্থাৎ যে সরকার রয়েছে এই সরকার অন্তর্বর্তী সরকার, এই সরকারকে আমরা সহযোগিতা করতে চাই। এই সরকারের মধ্য দিয়ে আগামী দিনে যাতে একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত হয়, এজন্য এই সরকারকে আমরা সকলে সহযোগিতা করতে চাই। আমি আর কথা দীর্ঘায়িত না করে আমাকে যারা এই অনুষ্ঠানে সম্মানিত করেছেন, আমি আবারও আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার কথা শেষ করছি। পাশাপাশি আমাদের দুই শিল্পীবৃন্দ যাতে সুষ্ঠুভাবে গান পরিবেশন করতে পারবে, যাতে কোনো বিঘ্নিত না হয়, এই পরিবেশ আপনারা করে দিবেন। পরিশেষে উপজেলা নির্বাচন হবে। আমি উপজেলার মানুষ হিসেবে আমি সেবা করতে চাই, আপনাদের পাশে থাকতে চাই। আমি যে পেশায় নিয়োজিত আইনজীবী হিসাবে আমি পেশায় থেকেও কিন্তু সহযোগিতা করা যায়, তা আমি ক্ষুদ্র মানুষ হিসাবে আমি আপনাদের আইন পেশায় সহযোগিতা করতে চাই, পাশাপাশি উপজেলার মানুষ হিসাবে উপজেলা মানুষকে সেবা করতে চাই। এই কথা বলে সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
সম্মানিত আশেক ও ভক্তবৃন্দ, এখন বক্তৃতার পালা শেষ। এখন আপনারা ধৈর্য সহকারে গান শুনেন। আমাদের গুণী শিল্পীদ্বয় সুন্দর সুন্দর গান পরিবেশন করবেন। আমরা সেই প্রত্যাশা এবং আশা ব্যক্ত করে এখনকার মতো বক্তৃতার পালা শেষ।
ধন্যবাদ সকল নেতৃবৃন্দকে। এখন গান শুরু হয়ে গেছিল, নেতৃবৃন্দ আসার কারণে একটু বিলম্বিত হয়েছে, সেজন্য এই দরবারের পক্ষ থেকে আপনাদের সকলের কাছে ক্ষমা প্রার্থনা করছি। এক্ষুনি আমাদের এই সাংস্কৃতিক অনুষ্ঠান অর্থাৎ বাউল গান শুরু হয়ে যাবে। ধন্যবাদ।
পরবর্তী অনুষ্ঠান সঞ্চালনায় করবেন আমাদের কালিয়াকৈর উপজেলা সমিল সমিতির সম্মানিত সাধারণ সম্পাদক জনাব মিজানুর রহমান মজলুয়া এবং আমাদের এই অঞ্চলের কৃতি সন্তান বিশিষ্ট সাংস্কৃতিক মনা আমার মামা আব্দুর রাজ্জাক সরকার মঞ্চ পরিচালনার দায়িত্ব থাকবে।
ধন্যবাদ জনাব রুকনুদ্দিন। সম্মানিত আশিকান ভক্তবৃন্দ, সকলকে জানাচ্ছি মেহের চান্দের দরবার শরীফ থেকে সশ্রদ্ধ ভক্তিপূর্ণ সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। যাক, আমাদের মাঝে অত্যন্ত গুণী শিল্পী উপস্থিত হয়েছেন। এখনই আমাদের শিল্পী বৃন্দ আপনাদের সামনে গান পরিবেশন করবেন এবং আমি জনাব এই অনুষ্ঠান জনাব মিজানুর রহমান মজনু ভাইকে পরিচালনা করার জন্য, এটা আমার বাড়ি কাজেই মিজানুর রহমান মজনু ভাইকে আমি দায়িত্ব দিয়ে আপাতত আমি আছি পাশেই, সমস্যা নেই। ধন্যবাদ সকলকে। শিল্পীবৃন্দ দল।